কি হলো দাদু ভাই? হ্যাঁ, বই না পড়ে বইয়ের দিকে শুধু তাকিয়েছিস, হ্যাঁ কি হলো বলতো তোর আবার?
না মানে দাদু, হ্যাঁ আমি ভাবছিলাম যে হ্যাঁ যে ফার্স্টের থেকে পড়বো না লাস্টের থেকে পড়বো বলো তো? হ্যাঁ
এটা আবার তুই কেমন কথা বলছিস দাদু ভাই? হ্যাঁ, ফার্স্টের থেকে পড়বো না লাস্টের থেকে পড়বো মানে? হ্যাঁ, বই তো ফার্স্টের থেকে শুরু হয় নাকি? হ্যাঁ।
ইয়ে না মানে দাদু, হ্যাঁ আমি ভুলে গেছি বুঝলি তো।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে পর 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 দেখি, হ্যাঁ আমি একটু শুনি যে তোর স্কুলে তুই কত কি শিখেছিস, হ্যাঁ আমাকে একটু শোনাতো।
দাদু হ্যাঁ পড়তি তো পড়তি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। শরতে অদকাতে আত্মে তেরে থরিয়াতে আমতি আমি খাবো পেরে, হত্যইতে ইগল থানা উঠতে পারে।
বাহ দাদু ভাই, বাবা বাবা, হ্যাঁ কত সুন্দর পড়াশোনা তুই শিখেছিস। হ্যাঁ, এবার দেখছিস তুই পড়াশোনায় পর্যন্ত মন দিয়েছিস। হ্যাঁ
কি দিয়ে বলো না দাদু, হ্যাঁ আরো আমি ভালো ভালো পড়া দানি শুনবে তো তুমি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই পড় না, হ্যাঁ আমি শুনছি তো।
কই গো, হ্যাঁ তুমি ওখানে কি করছো বলো তো? হ্যাঁ কি হলো গো? হ্যাঁ কথা যাচ্ছে না তোমার কানে বলো তো?
ইয়ে দাদু, হ্যাঁ আরো ভালো ভালো কিছু শোনাবো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই বলো না, বলো।
এই যে বলি, হ্যাঁ এতক্ষণ থেকে ডাকছি, হ্যাঁ কথাগুলো কি কানে যাচ্ছে না মাথার মধ্যে চলে যাচ্ছে? হ্যাঁ
হ্যাঁ গিন্নি তুমি ডিস্টার্ব করো তো, হ্যাঁ আমি একটু ফাটা আর পড়া দেখছি যে ফাটা স্কুলে কেমন পড়াশোনা করে, তাই একটু নমুনা নিচ্ছি ফাটার কাছে।
বলি, হ্যাঁ ফাটা পড়া শুনে কি তোমার পেট ভরবে বলো তো? হ্যাঁ ঘরে কিন্তু কিচ্ছু নেই। হ্যাঁ তো রান্না কি বসাবো না না বসাবো বলো তো?
হ্যাঁ তুমি বসিয়ে দাও না গিন্নি, হ্যাঁ আমি একটু দাদু ভাই পড়া শুনছি তো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে আমি জলটা ছড়িয়ে দিচ্ছি, হ্যাঁ শুধু জলের বিষয় খেয়ে থাকবে।
এটা আবার কেমন কথা গিন্নি? হ্যাঁ কালকে তো আমি চাল ডাল নিয়ে আসলাম, হ্যাঁ আজকের মধ্যে শেষ হয়ে গেল নাকি? হ্যাঁ
দেখো ওসব কথা আমি কিছু শুনতে চাই না বুঝলে তো। হ্যাঁ পাঁচজন মানুষ খাই আমরা।
আচ্ছা গিন্নি, হ্যাঁ ডেলি ডেলি যদি আমি খরচা করে আনি, হ্যাঁ আমি কত টাকা ইনকাম করি বলো তো? হ্যাঁ শুধু খরচা খরচা খরচা, হ্যাঁ এসব কথা ছাড়া কি আর অন্য কথা নেই নাকি? হ্যাঁ
হ্যাঁ তো আমি কি করবো? হ্যাঁ আমি কাজ করতে যাই নাকি? হ্যাঁ আমি কাজ করতে যাই, হ্যাঁ পাড়ার লোকে দেখুক, হ্যাঁ এটা যদি তুমি চাও নাকি? হ্যাঁ
এই লেওড়া, হ্যাঁ ডেলি ডেলি এত খরচা কি আর করা যায়? হ্যাঁ
দেখো আমি অত কথা কিন্তু শুনতে চাই না। হ্যাঁ তুমি যদি বাজারে যাবে তো যাও, হ্যাঁ নাহলে কিন্তু আমি কোনো রান্না টান্না কিছু কিন্তু বসাবো না, এরকম করে কিন্তু বসে থাকবো কিন্তু বললাম।
এই লেওড়া শুধু হয়েছে খরচা খরচা, হ্যাঁ এটা ছাড়া মনে হচ্ছে আমার আর কোনো সোনার বাকি নেই। হ্যাঁ শুধু প্রতিদিন শুধু সকালবেলা উঠে শুধু খরচা খরচা খরচা, হ্যাঁ আমি কি টাকার গাছ? হ্যাঁ
দেখো কিন্তু বেশি কথা কিন্তু বলবে না কিন্তু বললাম। হ্যাঁ আমার কিন্তু মাথাটা তুমি খারাপ করে দেবে না। হ্যাঁ
দাদু ভাই আর মনে হচ্ছে তোর পড়াশোনা আমার হবে না বুঝলি তো। হ্যাঁ আমি একটু যাই বাজারের দিকে।
আচ্ছা দাদু ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তুমি দাও, হ্যাঁ তুমি বাজার থেকে এসে আবার পড়া শুনো নাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দাদু ভাই। আচ্ছা বলো কি কি আনতে হবে বলো, তাড়াতাড়ি বলো।
কি কি আবার লাগে? হ্যাঁ সংসারে যা যা খেতে খেতে লাগে, হ্যাঁ তাই নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, দাঁড়াও, তুমি যাও রান্না করে যাও।
ঠিক আছে তুমি তাড়াতাড়ি কিন্তু আসবে কিন্তু, হ্যাঁ প্রতিদিনকার মতন কিন্তু তুমি লেট কিন্তু করবে না, হ্যাঁ নাহলে কিন্তু আমি রান্না বসাবো না কিন্তু বললাম।
আরে হ্যাঁ তুমি যাও তো আগে, হ্যাঁ বেশি কথা বলো তো বড় বড়, হ্যাঁ আমার মাথাটা তুমি খারাপ করে দিও না কিন্তু।
হ্যাঁ বললে তো তোমার মাথাটা আমি খারাপ করে দিচ্ছি। হ্যাঁ বালের পেয়েছি ভাতার। হ্যাঁ
এই লেওড়া, হ্যাঁ এত কি প্রেশার নেওয়া যায়? হ্যাঁ
ইয়ে দাদু, হ্যাঁ আমার জন্য আসার সময় একটা বলদ নিয়ে আসবে তো? হ্যাঁ দা গরম বলেছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তুমি মন দিয়ে বই পড়, ঠিক আছে তোর জন্য আসার সময় একটা বম নিয়ে আসবো।
কি মজা কি মজা, ঠিক আছে দাদু তুমি দাও।
এই লেওড়া, হ্যাঁ বাড়া ডেলি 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 হ্যাঁ এত কি খরচা করা যায়? হ্যাঁ লেওড়া টাকা কি গাছ থেকে আসে নাকি? হ্যাঁ লেওড়া টাকা কামাই করতে হ্যাঁ গায়ে কত কত যে খাটতে হয়, হ্যাঁ সেটা লেওড়া কেউ বুঝে না। হ্যাঁ লেওড়া শুধু প্রতিদিন খরচা খরচা খরচা, হ্যাঁ আর বার ভালো লাগে না। হ্যাঁ লেওড়া দেখছি হ্যাঁ বউটিকে বাড়া চেঞ্জ করে দিতে হবে। হ্যাঁ এত কি ডেলি ডেলি খরচা আনা যায়? হ্যাঁ এই লেওড়া তো বউটা না, হ্যাঁ কোনো সংসারে মর্মই বুঝি না। হ্যাঁ শুধু খরচা আনো খরচা আনো, মাছ আনো মশা আনো, হ্যাঁ লেওড়া নিয়ে আসলে ভালো, আর না আসলে লেওড়া কেলেঙ্কারি। হ্যাঁ হ্যাঁ এবার দেখছি হ্যাঁ ডিসিশন নিয়ে নিচ্ছি, হ্যাঁ বাড়া বউটাকে চেঞ্জ করে দেবো। হ্যাঁ লেওড়া তো হ্যাঁ বালির জীবন পেয়েছি একটা লেওড়া, হ্যাঁ ধুর বাড়া লেওড়া যদি হ্যাঁ কোনো যদি ভিডিও যদি কোনো বউটো পাই না, হ্যাঁ লেওড়া বিয়ে করে নেবো, হ্যাঁ ওই মাগিটাকে ডিভোর্স করে দেবো।
এই তো লেওড়া দেখি হ্যাঁ মিংনাচিতে চল লেওড়া হ্যাঁ বড় একটা কচি বড় বিদু আসে লেওড়া হ্যাঁ দেখছি বড় হ্যাঁ নান্টু তোর ভাগ্য বদলে গেল রে হ্যাঁ। বলছিলাম কি এই যে শুনছেন,
কি হলো বলুন?
ইয়ে না মানে হ্যাঁ মন খারাপ করে রাস্তা দিয়ে যাচ্ছেন হ্যাঁ, আপনার আবার কিছু হয়েছে নাকি? হ্যাঁ
কি বলবো আর আপনাকে দুঃখের কথা, হ্যাঁ দুদিন হয়েছে বিয়ে করার, হ্যাঁ তাতে আমার বরটা মারা গেছে।
এই তো দেখি লেওড়া হ্যাঁ বাড়া আমার কপালটা খুলে গেছে লেওড়া হ্যাঁ বাড়া দুদিন হয়েছে বাড়া বিয়ে হয়েছে হ্যাঁ তারপরে নাকি লেওড়া হ্যাঁ ওর বর নাকি মারা গেছে লেওড়া হ্যাঁ বাড়া দেখতে বলে পড়ে হ্যাঁ যদি বাড়া হ্যাঁ মালটা পড়ে না হ্যাঁ ওইটাকে বাড়া ডিলিট করে দেবো। আচ্ছা আচ্ছা হ্যাঁ আপনার কষ্ট আমি বুঝতে পেরেছি বুঝলেন তো।
হ্যাঁ আমার কষ্ট বুঝে আপনি কি করবেন বলুন তো? হ্যাঁ দুদিন হয়েছে বিয়ে হয়েছে, তারপরে আবার বরটা মারা গেল, হ্যাঁ এত কষ্ট গিয়ে থাকা যায়? হ্যাঁ এরকম করে এখন কি আমাকে বিয়ে করবে? হ্যাঁ
ইয়ে না মানে হ্যাঁ আপনি যদি আপত্তি না করেন হ্যাঁ আমি কি আপনাকে বিয়ে করতে পারি?
এইসব কথা কি বলছেন? হ্যাঁ আপনি তো একটা বুড়ো মানুষ, হ্যাঁ আর আমি তো একটা কচি বউ, হ্যাঁ আপনি কি আমাকে সামলাতে পারবেন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক সামনে নেবো বুঝলি তো হ্যাঁ আপনি চিন্তাই করবেন না কোনো।
কিন্তু কেমন করে হয় বলুন তো? হ্যাঁ আপনি একটা বুড়ো মানুষ আর আমি একটা কচি বউ, হ্যাঁ কেমন করে এই দুজন করে খাবে খাপ হবে বলুন তো?
না না শোনা হ্যাঁ ওসব তুমি চিন্তাই করো না বুঝলে তো হ্যাঁ আমি ঠিক ম্যানেজ করে নেবো।
না না আপনাকে আমি বিয়ে করতে পারবো না।
এই তো দেখছি লেওড়া হ্যাঁ এইরকম করে এবার সোজা আঙুলে লেওড়া ঘি উঠবে না লেওড়া হ্যাঁ এই দেখছি একটু আঙুলটাকে বাঁকাতে হবে লেওড়া ওকে একটু জমি টমি লোভ দেখে হ্যাঁ লেওড়া আমার তো একটা জমি নেই হ্যাঁ ওকে একটু মিথ্যা কথা বলি তাহলে তুমি পড়বি নাকি? হ্যাঁ
কি হলো বলুন তো? হ্যাঁ আপনি আমার রাস্তা ছাড়ুন, আমি যাচ্ছি।
ইয়ে না মানে হ্যাঁ তুমি যদি আমাকে বিয়ে করো না হ্যাঁ আমার 10 বিঘা জমি আছে বুঝলে তো হ্যাঁ সব তোমার নামে আমি লিখে দিব।
এ বাবা হ্যাঁ 10 বিঘা জমি, হ্যাঁ এই তো দেখছি মেঘনাতে চল, হ্যাঁ 10 বিঘা জমি নিয়ে আমি আমার নামে করে দিবে নাকি বলছে? হ্যাঁ এই বুড়োটার কতদিন বাঁচবে? হ্যাঁ যদি আবার না মরে হ্যাঁ আমি ওকে গলা টিপে মেরে ফেলবো, হ্যাঁ তারপর জমিগুলো আমার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বলে দেই।
কি হলো হ্যাঁ তুমি রাজি তো?
ইয়ে হ্যাঁ আমি রাজি, ঠিক আছে তো? হ্যাঁ আর 10 বিঘা জমি কিন্তু আমার নামে লিখে দিতে হবে, হ্যাঁ তারপরে কিন্তু তোমাকে আমি বিয়ে করবো, তার আগে কিন্তু করবো না।
হ্যাঁ হ্যাঁ তুমি কোনো চিন্তা করো না হ্যাঁ তো চলো শোনা হ্যাঁ এখনই বিয়ে করি নেই।
এখনই? হ্যাঁ এখনই বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ চলো না হ্যাঁ এখনই বিয়ে করি নেই।
কোথায় যাবে হ্যাঁ বিয়ে করার জন্য?
হ্যাঁ হ্যাঁ চলো না আমার বাড়িতে চলো হ্যাঁ তুমি আমার বাড়িতে থাকবে তারপর আমি পুরো সবাইকে নিমন্ত্রণ করে আসবো হ্যাঁ তারপরে আমাদের বাড়িতে আজকে বিয়ে হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ লেওড়া হ্যাঁ আমার কপাল খুলে গেল লেওড়া হ্যাঁ এই মালটাকে বাড়ি নিয়ে যাই হ্যাঁ তারপর ওইটাকে ডিলিট করবো। আর লেওড়া ফুটো আর দাদু ভাই আর বৌমা যদি কিছু বলে হ্যাঁ ওদেরকে আমি মানা করে দেবো। যাই লেওড়া হ্যাঁ আগে এই মালটাকে ভালো ভালো করে বাড়িতে নিয়ে যাই।
কি হলো? হ্যাঁ চলুন।
হ্যাঁ হ্যাঁ চলো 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 শোনা দেখেছো তো শোনা হ্যাঁ আমাদের বাড়িটা
হ্যাঁ দেখেছি তো, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ তোমার বাড়িটা ফুলওয়াল তাই না?
হ্যাঁ ওই আর কি হ্যাঁ কত কষ্ট করে এই বাড়িটা আমি করেছি বুঝলে তো।
ও আচ্ছা হ্যাঁ তুমি খুব কষ্টের মানুষ তাই না?
হ্যাঁ ওই আর কি কষ্ট করে তো বাড়ি ঘর করতে হয় নাকি হ্যাঁ নাহলে তো টাকা পয়সা কোথা থেকে আসবে বলো।
আচ্ছা আচ্ছা চলো তাহলে বাড়ির ভিতরে চলো।
হ্যাঁ যাই তার আগে দাদু ভাইকে একটু ডাকি।
ও তোমার আবার ছেলে আছে নাকি? হ্যাঁ ছেলে আছে নাকি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এ দাদু ভাই দাদু ভাই ও দাদু ভাই দাদু ভাই ও দাদু ভাই।
দাদু দাদু ও দাদু তুমি এসেছো দাদু? হুম
হ্যাঁ দাদু ভাই এসেছি এসেছি।
দাদু ও দাদু তুমি আমার জন্য বড় বানিয়েছো তো? হ্যাঁ
আরে হ্যাঁ হ্যাঁ দাদু ভাই এদিকে আয়, এদিকে আয়।
আচ্ছা দাদু ঠিক আছে আমি যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
দাদু, ও দাদু, দাও আমার বলব দাও।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ইয়ে না মানে দাদু, হ্যাঁ তোমার পিছনে ওটা কি বলো তো?
ওটা তো নতুন দিদা রে দাদু ভাই।
কি দিয়ে বলো না দাদু, হ্যাঁ আমার তো কি ইয়ার কি করতো নাকি? হ্যাঁ দিদা তো ঘরেই আছে।
না দাদু ভাই, হ্যাঁ এরা আজকে থেকে তো নতুন দিদা।
তাই নাকি দাদু? হ্যাঁ তাহলে দাঁড়াও আগে, হ্যাঁ দিদাকে আগে ডাকি।
না না দাদু ভাই, হ্যাঁ তোর দিদিকে টাকার দরকার নেই।
না না দাদু, হ্যাঁ তুমি ভয় কেন পাচ্ছ? হ্যাঁ দাঁড়াও আমি দিদাকে ডাকতি। ও দিদা, দিদা, ও দিদা, দেখো দাদু এসেছে।
তো দাদু এসেছে রে, হ্যাঁ আমার দেখতো, হ্যাঁ কি কি নিয়ে এসেছে সবজি সবজি।
এই তো না দিদা, হ্যাঁ এদিকে তো, এদিকে তো দেখো আরেকজন কে এসেছে, নতুন দিদা এসেছে।
কি বলছিস? হ্যাঁ নতুন দিতে মানে? হ্যাঁ কি এবার? হ্যাঁ তো দিতে তো আমি।
এই তো না দিদা, হ্যাঁ এখানে দেখো না।
আচ্ছা ঠিক আছে দাঁড়া আমি যাচ্ছি, দাঁড়া। এত কাজ কি আর করানো সমাজ যায়? হ্যাঁ এ কি, হ্যাঁ তুমি আবার হা করে কেন হচ্ছে বলো তো? হ্যাঁ কি সবজি নিয়ে এনেছো দাও আমাকে। এ কি, হ্যাঁ তোমার পিছনে ওটা কি বলো তো? হ্যাঁ
ইয়ে না মানে গিনি, হ্যাঁ এটা তোমার সতীন বুঝলে তো, হ্যাঁ নতুন বউ আমার।
কি বলে তুমি? হ্যাঁ এটা তোমার নতুন বউ মানে? হ্যাঁ আর আমি তোমার কি হই? হ্যাঁ
ইয়ে না মানে কিনি, হ্যাঁ ভাবছিলাম কি হ্যাঁ আরেকটা বউ নিয়ে আসার তুমি অনেক শান্তিতে পাবে বুঝলে তো, হ্যাঁ অত তোমার কাজ টাজ করতে হবে না।
কি হয়েছে? হ্যাঁ বুড়ো পাটা, হ্যাঁ তুমি একটা কচি বউকে নিয়ে এসেছো, হ্যাঁ আর এনে বলছো নাকি হ্যাঁ ও তোমার বউ? হ্যাঁ কোথায়? হ্যাঁ ওর মাথায় তো কোনো সিঁদুর কিছু নেই। হ্যাঁ
ইয়ে না মানে কিনি, হ্যাঁ আজকে বিয়ে করবো তো এই বাড়িতে বিয়ে করবো। হ্যাঁ
শালা আদামা বুড়ো পাটা, হ্যাঁ আর আমি ঘরে থাকতে হ্যাঁ একটা বউকে নিয়ে এসেছে, হ্যাঁ একটা ছেলে আছে, একটা নাতি আছে, একটা বৌমা আছে, হ্যাঁ তারপরে ওর বিয়ে করছে, হ্যাঁ পাড়ার মানুষগুলো কি বলবে আমাদেরকে? হ্যাঁ ছি ছি ছি, আমার লজ্জা লজ্জা হচ্ছে। হ্যাঁ
ইয়ে না না মানে কিনি, হ্যাঁ তোমার ভালোর জন্য তো আমি এনেছি, হ্যাঁ তুমি এত কাজ সামলাতে পারো না তার জন্য তো আরেকটা বউ নিয়ে এলাম। হ্যাঁ
কাজ না, হ্যাঁ এতদিন আমি কাজ করতে করতে আমি বুড়ি হয়ে গেলাম, হ্যাঁ তারপর তুমি একটা বুড়ো বসে একটা বউ নিয়ে এসেছো, তাও আর কচি বউ। হ্যাঁ দাঁড়াও তোমার আজকে আমি সঙ্গ মেটাচ্ছি। হ্যাঁ লেওড়া ছোট বুড়ো। হ্যাঁ
দিদা, দিদা দেখো না, হ্যাঁ নতুন দিদাটা কেমন করে হাঁটতে। হ্যাঁ।
ওই হাসা আমি বের করছি, হ্যাঁ আগে এই বুড়ো পাটাটাকে ছাড়িয়ে গিয়ে, হ্যাঁ তারপর ওই মাগিটাকে ছাড়বো। হ্যাঁ এই এসব কি বলছে? হ্যাঁ তোমার বউ এসব কি বলছে বলো তো? হ্যাঁ তুমি তো আমাকে আগে বলনি হ্যাঁ তোমার বউ আছে। ও তাহলে তোমাকে এই বলে দিয়েছে না ওর বউ নেই। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ আজকে এই বুড়ো পাটাটা আগে সাজতে হবে, হ্যাঁ তারপর মাগি হ্যাঁ তোকে দেখছি আমি।
ও গিনি লাগছে, গিনি লাগছে, গিনি আমাকে ছেড়ে দাও গিনি, ছেড়ে দাও গিনি, আমি বিয়ে করবো না গিনি, আমাকে ছেড়ে দাও গিনি।
শালা আদমা বুড়ো পাটা, হ্যাঁ বিয়ে করার সময় এই নাও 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 নাও, হুম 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 হুম, আজকে তোমার বিয়ে না, হ্যাঁ তোমার পিছন দিকে ঢুকবো। হ্যাঁ আমাকে মারছে, আমাকে মারবেন না, মারবেন না, মারবো না, হ্যাঁ মাগি, হ্যাঁ মারবো না। হ্যাঁ।